আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে পবিত্র রমজানুল মুবারকের অভিনন্দন জানিয়ে শুরু করছি। মহান আল্লাহ পাকের দরবারে প্রথমেই কালিমাতু শুকুর আদায় করি, যিনি দীর্ঘ এক বৎসর পর পবিত্র রমজানুল মুবারক মাসে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন এবং আজ প্রথম রোজা রাখার তৌফিক দিয়েছেন। সেই জন্য মহান আল্লাহ পাকের দরবারে কালিমাতু শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, রমজান মাস এটা নতুন কোনো কিছু নয়। আল্লাহ তাআলা এরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, হে মুমিনেরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমনিভাবে রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্বপুরুষদের উপর। এটা এই জন্য যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো, আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারো, আল্লাহকে খুশি করে তোমরা জান্নাতি হতে পারো। সেই জন্য আল্লাহ তাআলা এই রমজানুল মুবারক মাস আমাদের জন্য রমজানের রোজা রাখা বিধান ফরজ করে দিয়েছেন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, রমজান মাসে আমাদের কিছু করণীয় এবং বর্জনীয় কাজ রয়েছে। রমজান মাসকে আল্লাহ তাআলা তিনটি ভাগে ভাগ করেছেন। প্রথম ভাগ হচ্ছে রহমতের, দ্বিতীয় ভাগ হচ্ছে মাগফিরাতের, তৃতীয় ভাগ হচ্ছে নাজাতের। এই 30টি রোজার মধ্যে প্রথম 10টি রহমতের, আজ প্রথম দিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহি সালামতে সব কয়টি রোজা রাখার তৌফিক দান করেন। আল্লাহর কাছে আমরা সাহায্য চাই, আমিন।
প্রিয় মুসলমান ভাই বোনেরা, রমজান মাস আসলে পরে শয়তানকে বন্দি করে রাখা হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। এই রোজা কিয়ামতের দিন বান্দার জন্য ডাল হিসাবে কাজ করবে। এই রমজান মাসের রোজা শুধু রাখলেই হবে না, যে সকল বিধান আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু নিষেধ করেছেন তা পরিহার করতে হবে, যা আদেশ করেছেন পালন করতে হবে। আমি ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আপনাদের সামনে প্রতিদিন আল্লাহ যদি তৌফিক দান করেন রমজান মাসে ফজিলত নিয়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক এনায়েত করেন যদি, আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজ প্রথম দিন আমরা রোজা রেখেছি, আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চাই, আল্লাহ যেন কবুল করেন। এর মধ্যে প্রথম দিন রোজা হিসাবে আপনি যে সকল কাজ করবেন আর যে সকল কাজ বর্জন করবেন, সংক্ষিপ্তভাবে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আপনি নামাজ পড়বেন, জামাতের সাথে নামাজটি পড়বেন, কারণ রোজা যেমন ফরজ, নামাজও ঠিক তেমনিভাবে ফরজ। এ রমজান মাসে আল্লাহ তাআলা গুনাহকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেন। এই জন্য রমজান শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। আমরা অনেকেই রমজান মাসে রোজা রাখি, কিন্তু তারাবির নামাজও পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি না, ঘুমাইয়া দিন কাটাই। না, এটা হবে না। কেউ যদি মনে করে যে আমি ঘুমাইয়া যাই আমার কষ্ট হবে না, সারাদিন সে ঘুমাইয়া থাকে, নামাজ পড়ে না, কোরআন তিলাওয়াত করে না, তার রোজাটা হবে না, মাকরুহ হয়ে যাবে। সুতরাং আপনি যদি এমন ভাব দেখান যে ভাবের কারণে আপনি অবহেলিত, আপনি এদিকে পড়ছেন এদিকে পড়ছেন, অচেতন হয়ে যাচ্ছেন, শরীরে শক্তি নাই রোজা রাখার কারণে, এই ধরনের ভাবভঙ্গি দেখান, আপনার রোজা মাকরুহ হয়ে যাবে।
আবার যদি মনে করেন যখন একটু অশান্তি লাগতেছে, গরম লাগতেছে, সুতরাং একটু গোসল করে নেই, গাটা ভিজিয়ে নেই, তাও আপনার রোজা মাকরুহ হয়ে যাবে। এছাড়া আপনি যে কাজটি বর্জন করবেন, অনেকগুলা কাজ আপনি বর্জন করতে হবে। এর মধ্যে প্রথম যে কাজটি সেটা হচ্ছে গীবত করা। গীবত করা থেকে আপনি বিরত থাকতে হবে। রমজান মাসে গীবত করা আপনার রোজা নষ্ট হয়ে যাওয়া। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কিছু মহিলা একসময় রোজা রেখেছিল, ইফতারের জন্য তারা আল্লাহ রসুলের কাছে অনুমতি চাইল। আল্লাহ রসুল বললেন, না, তারা রোজা হয় নাই, তারা সারা দিন খেয়েছে। কে খেয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদেরকে বমি করতে বলো। তারা বমি করলো, দেখা গেল তাদের ভিতর থেকে গোশতের টুকরা বাইর হয়েছে। অর্থাৎ তারা রোজা রেখেছে সত্যি, কিন্তু সারাদিন গীবত করেছে। গীবত কি? গীবত হচ্ছে এই ধরনের কোনো কথা বলা, যে কথাগুলা শুনলে যার সম্পর্কে আপনি বলেছেন ওই ব্যক্তিটি মনে কষ্ট পাবে, সেই সকল কথাকেই গীবত বলা হয়। এই গীবত বিভিন্নভাবে হতে পারে। যেমন আপনি একজনের পোশাক নিয়ে সমালোচনা করলেন, সেটাও গীবতের সমতুল্য। আপনি তার বংশ নিয়ে সমালোচনা করলেন, সেটাও গীবতের সমতুল্য। আপনি তার আচার আচরণ, চালচলন, ব্যবহার নিয়ে সমালোচনা করলেন, সেটাও গীবতের সমতুল্য। আপনি তার অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে সমালোচনা করলেন, সেটাও গীবতের সমতুল্য। গীবতটা অতি প্রচলিত হয়ে গেছে, কারণ আমরা দুইজন তিনজন এখানে বসলেই আর কোনো কথা নাই, একজন আরেকজনের গীবত শুরু করে দেই। এই গীবত থেকে আপনি বিরত থাকতে হবে। আপনার সামনে যদি কেউ গীবত করে, আপনি তাকে অফ করান যে ভাই আপনি বন্ধ করুন, এটা গীবত হয়ে যাচ্ছে, তুমিও গুনাহগার হবে, আমাদেরকেও গুনাহগার বানাইবে। রমজান মাসে আপনি সবচেয়ে উত্তম, আপনি চুপ থাকাটাই সবচেয়ে বেটার, ভালো। যদি চুপ থাকতে না পারেন, আপনি কোরআন তিলাওয়াত করতে পারেন, তসবিহ তাহলিল করতে পারেন। অর্থাৎ এমনভাবে আপনি সময়টা কাটাইতে হবে সারাটা দিন, যাতে করে আপনার মাধ্যমে আপনার দ্বারা কোনো গুনাহ না হয়। কারো গীবত করা তো যাবেই না। আল গীবাত আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনার চেয়েও মারাত্মক একটা অপরাধ। তাছাড়া গীবতকারীকে কেউ ভালোবাসে না, দুনিয়াতে মানুষই তাকে ভালোবাসে না, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন না।
সুতরাং গীবত পরিহার করতে হবে। প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গীবত, পর সমালোচনা, এটা আপনি পরিহার করতে হবে। যখন ওই দেখবেন আপনার গীবতের সম্ভাবনা, তখনই আপনি নিজেকে আবার সামলিয়ে নেবেন, না আমি তো রোজাদার, সুতরাং আমি গীবত করব না। আর সবচেয়ে ওই মানুষটাই উত্তম যে অন্যর চেয়ে, নিজের চেয়ে অন্যদেরকে প্রাধান্য দেয়। অর্থাৎ সে বলে যে আমি হচ্ছে সবচেয়ে দুনিয়াতে সবচেয়ে আমি গুনাহগার, সবচেয়ে আমি দুর্বল, আমার চেয়ে সবাই ভালো। এই ধরনের কথা যখন আপনি বলবেন, মনে মনে আনবেন, তখন আপনার দ্বারা আর গীবত সংগঠিত হবে না। গীবত থেকে বাঁচাটা খুবই কঠিন, কারণ গীবত এখন প্রচলন হয়ে গেছে, প্রচলিত হয়ে গেছে। আগেকার যারা গীবত করতেন তাদের মুখে একটি দুর্গন্ধ বের হতো সাহাবায়ে কেরামের জমানায়। তখন তারা তওবা করতেন এবং ক্ষমা চাইতেন, কিন্তু এখন সেই গন্ধ নাই, কারণ আমরা সবাই অভ্যস্ত হয়েছি গীবত করতে করতে। গীবতের গুনাহ হচ্ছে, যার গীবত আপনি করেছেন তার কাছে আপনি ক্ষমা চাইতে হবে, ভাই আমি আপনার একটা গীবত করেছি, আমাকে ক্ষমা করে দেন। এটা হচ্ছে হকুল ইবাদ, বান্দার হক। বান্দা যদি ক্ষমা না করে আপনি ক্ষমা পাবেন না। কিয়ামতের দিন ওই ব্যক্তি সবচেয়ে গরিব যে অন্যের গীবত করেছিল, আর সেই দিন তার নেক আমল এই গীবতের পরিবর্তে বান্দাকে দিতে দিতে তার কোনো আমল থাকবে না, শেষ পর্যন্ত অন্যের আমল সে নিয়ে আসবে। ওই ব্যক্তি হচ্ছে সবচেয়ে গরিব, সবচেয়ে দরিদ্র। সুতরাং রোজা রাখবেন আল্লাহর ওয়াস্তে, আল্লাহকে খুশি রাজি করার জন্যে সারাদিন অনাহারে থাকবেন। এই গীবতটা পরিহার করতে হবে, গীবত থেকে বেঁচে থাকতে হবে। গীবত থেকে যদি আপনি বেঁচে থাকতে পারেন, অন্যান্য যত ধরনের গুনাহ আছে আপনি বেঁচে থাকতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সহি সালামতে সঠিকভাবে রোজাগুলো পালন করার তৌফিক দান করুন। আমিন।